তোর ইঞ্জিনিয়ার বলবে টুইঙ্কল টুইঙ্কল লিটল স্টার মুলকুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আমি মনে করছি বোধহয় মেয়েরা টাকা দিয়েছে, কি জিনিস আর দিচ্ছে, পড়ে গেলি ভেঙে যায় তাই দিচ্ছে। হ্যাঁ, বুড়ো বয়সে আমি ডিম খাবো? আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমি 24 পরগনা নিয়ে যাব, তো গাড়িতে যাবে না ভেঙে যাবে? হাকিম বেটা বলবে আল্লাহু আকবার।
কি জ্বালা রে খোদা,
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। বুড়োর এত বড় মুখ তখন ছোট মধুরের মতো।
আল্লাহ
আকবার। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। বুড়ো বলছে আর অপমান, আর শালা কিসের অপমান বে, কিসের অপমান? তোর কিলিয়ে তোর ঠোঁট ভেঙে দেবো আজ। তুই প্রতিদিন মসজিদে বলতিস, তোর ইঞ্জিনিয়ার বলবে টুইঙ্কল টুইঙ্কল লিটল স্টার, কি জ্বালা।
আরবি পড়ে কি হবে?
এত ডাক্তারকে ডাক, ডাক্তার পড়াবে কবর পাড়ায় গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি। আজকে আমরা কেউ জানাজা পড়াবো না, আর যে বলবি জানাজা পড়বি তার কিলিয়ে দাঁত ভাঙবো আজ। সবাই দাঁড়িয়ে আছে, ভব ঠাকুর জানছে শালা মারবে। করিয়াছে সে দান, এ কামনা পূর্ণ তার করো রহমান। আসছে যখন একটু দেখি যদি ঝড়ে আমগুলো পড়ে। ভাই বক বক করছি কেন, থাম না। আবার দিল 1000 টাকা কোন আল্লাহওয়ালা, আল্লাহ তুমি ভারী করো তার নেকির পাল্লা। আরে ভাই, একটা রিজার্ভেশন টিকিট কাটতে যখন 1000 দিচ্ছে, আর একজন কেউ দিবি ভাই 1000 টাকা? কোন মায়ের লাল একটা আছে, এর সঙ্গে একটা দিতে পারো 1000 টাকা, দেখি আছে না? আমি চাইনি, আমি চাঁদা চাইছি, আপনারা বলুন। ওই ইচ্ছাকৃত রিজার্ভেশন কাটছে, তো একটা কেউ দেবে না এই দলে? ও ভাই, কেউ একজন দিতে পারবেন 1000 টাকা? মায়েদের মধ্যে কেউ পারবেন? দোয়া করবো কপালে সতীন জুটবে না। মায়েরা বলবে আমরা বুড়ো হয়ে গেছি, তোমার মেয়েরও জুটবে না। ও ভাই, কেউ পারবেন একজন দেবার মতো 1000 টাকা একটা জোড়া?